বুঝা গেছে?
হ্যাঁ, বোঝা গেছে।
কি বুঝে গেছে
আমি এখন যেটা বলতে চাচ্ছি, অনেক অনেক গরম, সেজন্য অনেকগুলো মিস্ট ফ্যান, সবগুলো মিস্ট ফ্যান মিস্ট ছড়াচ্ছে। আজকে আসলে ওয়েদার হিউমিডিটি মনে হচ্ছে বেশি না?
আজকে?
হ্যাঁ, ভারী না?
না, অত গরম যে লাগছে তা কিন্তু না,
না, হিউমিডিটি বেশি বলে তোমার বাতাসটা নাই। ঘামছো তুমি, দেখো ঘামছো না? ঘামছো,
একটু ঘামছে,
একটু ঘামছো। বাতাস নাই একটা, এই মুহূর্তে কিন্তু বাতাস লাগছে না।
ঘামতে তো হবে।
একটা সাধারণত গুমোট বাটা মানে গুমোট থাকলে একটু পরে বাতাস শুরু হয়। যেমন গতকালকে এশার নামাজের সময় প্রচুর বাতাস, ঠান্ডা একটা আরামের বাতাস ছিল, আজকে সেটা পাচ্ছি না। এটা আমরা এখানে মসজিদের বাইরে, মসজিদুল হারামের বাইরে সামনেই বসে আছি, এশার নামাজের জন্য ওয়েট করছি মাগরিব শেষ করে। তো এক এক মানে অজু করাটাও তো ঝামেলা, 1 ঘন্টার মতো আছে এশার নামাজের। হারুন বসে আরাম পাচ্ছে না। আর মসজিদের ভেতর চলে গেলে, এখন মসজিদটা এত বড় যে স্কেলেটারে করে একদম উপরে যেতে যেতে ছাদেও নিয়ে যায়, ওই জন্য মসজিদের বাইরে বসছি। সবই তো হারাম এরিয়া, কত দেশের কত মানুষ দেখা যায়, বুড়াদের বৃদ্ধদের চাইতে ইয়াংরাই বেশি না হারুন?
হুম,
হারুন একটু ডিস্ট্রেসড আছো কিন্তু তুমি, শরীরটা খারাপ লাগছে।
না
বিকেলে ওর শরীরটা অনেক খারাপ হয়ে গেছিলো, এখন একটু বেটার ফিল করতেছে। আসলে হোটেলের বাস আমাদেরকে অনেক কাছে নামায়, তারপরও একটু মাউন্টেন মতো জায়গাতে উঠতে হয়। তো মাঝে মাঝে বিকেলটা কিন্তু আজকে ঠান্ডা ছিল না, বাতাস ছিল, কিন্তু বাতাস থাকলেও মানে ঠান্ডা, মানে অত ঠান্ডা না, গরমটা তো আছে।
না, বাসের লোকেশন is okay, এত এর চেয়ে কাছের কত বাস,
না, হোটেলের বাসের লোকেশন সবচেয়ে বেস্ট, এর চেয়ে কাছে দেওয়ার কোনো অপশনই নাই, কারণ এর চেয়ে বাস স্ট্যান্ড তো এর চেয়ে কাছে নাই।
বাস তো দাঁড়াতে পারবে।
লোকজন নিজেরা নিজেদের মতো কিছু কিছু স্ন্যাক্স নিয়ে আসছে, খাওয়া দাওয়া করছে, আর এখানে সেখানে বসে সবাই গল্প করতেছে।
আমরা যা খেয়েছি
কেউ কেউ আবার একটু কফি দেয়, চা দেয় মহিলারা। সৌদি মহিলারা তো দুনিয়ার চা কফি স্ন্যাক্স সব নিয়ে আসে। এই যে আমাকে ঘাওয়া দিল একটু আগে, ঘাওয়া, এটা কফির মতো, খেয়ে শেষ। আমি আর হারুন দুজন মিলে খেয়েছি। হ্যাঁ,
কালকে একজন এক বক্স
অসংখ্য মিস্ট ফ্যান, এই যে মিস্ট ফ্যানগুলো মিস্ট ছড়ায়।
খেজুর নিয়ে আসছিল, এক বক্স আমার পাশে দিচ্ছে, পুরো বক্স সামনে দিয়ে দিচ্ছে। আমি বললাম আমি
আমি তো নিই না।
টুর বেশি নিব না।
তুমি টু অলরেডি খেজুর খেয়ে ফেলছো?
Yesterday, not today.
ও আচ্ছা, এ কেন তোমার খেতে হবে? খেজুর না খেলে এখানে তো আমাদের সুগারের মানে সুগার আপ ডাউন হচ্ছে, তাই না? খেজুরগুলো অনেক বেশি সুইট।
কালকে
মিস্টগুলো দেখতে এত আরাম লাগে, কিন্তু মিস্টের কাছে গিয়ে বসার কোনো জায়গা নাই। যারা মনে হয় একদম আগে থেকে দাঁড়ায় থাকবে, একবার বসলে আর উঠে না জায়গাগুলো ছেড়ে, তাই না?
হ্যাঁ, উঠে না, কারণ একবারে এশার নামাজ পড়ে যাবে।
এশার নামাজ শেষ করে তবে উঠবে। আবার পরে বসা দেয় তাহাজ্জুদ থেকে 2টা বাজে থেকে বসা দেয়, আর উঠে না ফজর পর্যন্ত।
ফজর পর্যন্ত।
মানুষ যে কত ইবাদত করে, আর আমরা তো আসলে বেশি আরাম খুঁজি, ওয়াক্তে ওয়াক্তে এসে বসি। তো রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ।